Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজকে হচ্ছে একটা বিশেষ দিন। আজকে আমার মেয়ে আদ্রিতা, মানে আমার একমাত্র মেয়ে, তার জন্মদিন। আজকে ওর 20 হলো। তো আদিয়ানের জন্য এখন ব্রেকফাস্ট বানানো হচ্ছে। আদিয়ান এই ক্রুসেন দিয়ে এই টাইপের ব্রেকফাস্ট পছন্দ করে। আমার খুবই মানে বিরক্ত লাগে যে এগুলো কিভাবে খায় বাচ্চারা। যদি বলি তোমাকে উইটাবিক্স খাইয়ে দেই, তারপর ব্রেড খাও টোস্ট করে, ওর কোনো কিছুই ভাল লাগবে না। ও যেটা বলে দেবে সেটাই দিতে হবে। তো এভাবে দেওয়া হয়। তো আদিয়ান এখন খাবে। তারপর আজকে কি কি প্ল্যান সেগুলো সকালবেলা উঠেই করছিলাম। পারু আপুর কথা অনেকেরই মনে আছে, আমাদের বাসায় অনেকবার উনি এসছেন, আপনাদের উদ্দেশ্যে অনেক কিছু বলেছেন। তা পারু আপু চাচ্ছিল আমাদের সাথে একদিন ইফতার করবে। তা আমি তো সময় দিতে পারি না তেমন, আর ইফতারিতে দেখা যায় আমাদের তেমন ভাজা পোড়া খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম আজকে আদ্রিতার বার্থডে উপলক্ষে আমি কিছু কিছু জিনিস বানাবো, সেজন্য পারু আপুকে আজকেই ইনভাইট করে ফেলি। তো আমি ফোন করে বলেছিলাম যে আপু আপনি চলে আসেন, আপুর একজন ফ্রেন্ডকে নিয়ে আসবে। তো বললাম ঠিক আছে, আপনি আপনার বান্ধবী চলে আসেন আমাদের বাসায়। তো এবার আমার গাছগুলোর অবস্থা খারাপ, কিছু কিছু গাছ মরে গেছে, আমার মনটা খুবই খারাপ। আমি গতকাল বুট ভিজিয়ে রেখেছিলাম। আমি কি করি, বুটটা 3 দিন কি 4 দিনের জন্য বেশি করে ভিজিয়ে তারপর পরদিন সেদ্ধ করে ভুনা করে রেখে দিই, আলাদা আলাদা বক্স করে রেখে দিই। কারণ এখন ওয়েদারটা এত ভালো, খাবার সহজে নষ্ট হয় না। আমি যেহেতু জবে যাই সেজন্য দেখা যায় জব থেকে আসতে আসতে টাইমও হয়ে যায় ইফতারের, প্রত্যেক দিন বানানো সম্ভব হয় না। সেজন্য আগে একটু বেশি করে বানিয়ে রাখলে যেমন অন্য অন্য কাজের সাথে সাথে শুধু ফ্রিজ থেকে বুটের বক্সটা বের করে গরম করে নিলেই হয়। তো কিছু কিছু কাজ করে নিলাম। তারপর আমার হাজব্যান্ড আর আমি একটু বাইরে যাব, আমাদের একটু গ্রিন স্ট্রিটে যেতে হবে। তো সেই জন্য আমি কিছু কিছু কাজ একদম গুছিয়ে রাখছি, যেন এসেই বাকিগুলো করে ফেলা যায়। যেগুলো একদম গরম গরম খেতে হবে, একদম গরম গরম ভেজে যেন টেবিলে দেওয়া যায়, সেই কাজগুলো আমি চাচ্ছি যে একটু পরে করি, গ্রিন স্ট্রিট থেকে আসার পরে। গ্রিন স্ট্রিটে গেলেই যে খুব ঘোরাঘুরি তা না, একদম নির্দিষ্ট কিছু শপ আছে আমার যেখান থেকে আমি কেনাকাটা করি, সেই শপগুলোতে গিয়ে আমি কেনাকাটা করে তারপর চলে আসব।
হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি যে আমরা প্রত্যেক দিন ইফতারের পরে সুইট ইয়োগার্টটা খাই, মানে একটু টক মিষ্টি দইটা আমার খুব ভালো লাগে। সেটা আমার হাজব্যান্ড সবসময় হোয়াইট চ্যাপেল প্রাণ থেকে নিয়ে আসে। প্রাণের দইটা আমার খুব পছন্দের। তো আজকে দেখি যে দই একদম অল্প আছে, যেহেতু গেস্ট আসবে, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আমরা একটু গ্রিন স্ট্রিটে যাই। সেখান থেকে গ্রিন স্ট্রিট থেকে দই আমার কেনা অত হয় না, অত ভালো লাগে না। তবে বনফুলের দইটা মোটামুটি ঠিক আছে আর কি, খাওয়া যায়। তো বনফুল থেকে একটু দই নিব, আর মুরগির গোস্ত একটু বাসার জন্য সব সময় লাগে, কারণ ইফতারে দেখা যায় বাচ্চাদের জন্য হয় বিরিয়ানি নয় ফ্রাইড রাইসটা রান্না করি, একদম প্রত্যেক দিনই একটা না একটা করি। তো সেই জন্য কিছু কিছু জিনিস আমার কিনতে হয়। এখন আমি প্রত্যেক সপ্তাহেই অল্প অল্প করে কেনাকাটা করি, কারণ দেখা যায় যে ফ্রিজে সবসময় একদম ফ্রিজ ভরা একটা অবস্থা। সেই জন্য খুব বেশি কিছু কিনে সপ্তাহের পর সপ্তাহ খাবো সেটা হয় না, সপ্তাহের জন্যই কেনাকাটাটা হয়। তো সেই জন্যই আসলে যাওয়া। তো আমি একটু তান্দুরি চিকেন করব। মশলা অবশ্য শেষ হয়ে গেছে, সেজন্য চোরামি করে এটা সেটা দিয়ে মাখিয়ে রেখে যাচ্ছি। এগুলোই পরে ওভেনে দিয়ে দিব। শুধু বিরিয়ানিটা এসে রান্না করে ফেলবো। আসলে সবসময় করতে করতে দেখা যায় যে মানে অভ্যাস হয়ে গেছে যে আচ্ছা এইভাবে শর্টকাটে করলে খাবারটা মোটামুটি ভালো হবে, খারাপ হবে না। তো এই তো। আর আজকে আদ্রিতার বার্থডের জন্য একটা কেক ওর আব্বু নিয়ে আসবে। তবে যারা আসবেন আপুরা, তাদের সামনে আমরা বার্থডের কথাটা বলবো না, ঠিক করেছি। আমরা এমনিতেই সবাই খাওয়া দাওয়া করব। তো আপুরা চলে গেলে তারপর আমরা বাসার মানুষজন মিলে বার্থডেটা করব। আসলে আমার বাচ্চাদের বার্থডেতে আমরা কখনোই কাউকে ইনভাইট করি না। দেখা যায় আয়াজ, আদিয়ান মাঝে মধ্যে ফ্রেন্ডদের বলতো, এখন তাও বলা হয় না, মানে আশেপাশে দু একজনকে বলা হতো। তো নিজেরা নিজেরা একটু এনজয় করি, খুব ভালো লাগে। কাউকে হেডেক দিতে চাই না। আমার মনে হয় কাউকে বলা অর্থ তাকে হেডেক দেওয়া। অনেক সময় দেখা যায় না, অনেকে চিন্তা করতে পারে যে রামাদান মাস আবার বার্থডে। তো আমরা নিজেরা নিজেরা একটু মজা করি, এতেই আমরা অনেক মানে খুশি থাকি আর কি। গ্রিন স্ট্রিটে যাওয়ার আগেই বিরিয়ানির গোস্তটা করে নিচ্ছি, বুটটা ভুনা করে রেখে যাব। আর হালিম রান্না করব, সেজন্য গরুর গোস্তটা একটু মানে কষিয়ে তারপর রেখে যাচ্ছি। গ্রিন স্ট্রিটে আমাদের 30 থেকে মানে 40 মিনিটের মতো মানে সময় লাগবে টোটাল আর কি, যাতায়াত মিলে। কারণ আমি তো জানি কোন কোন শপে যাব, সেই জন্য বেশি সময় লাগবে না। আর ঈদে কেনাকাটা, ঈদের কেনাকাটাটা আমি করে ফেলেছি অনেকখানি। এবার খাদি থেকেই ঈদের কেনাকাটা। আমি খাদির থেকে 2-3 সপ্তাহ আগেই ঈদের জন্য কিছু ড্রেস কিনেছি। খাদির ড্রেসগুলো আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, বলে যে একটু মানে নর্মাল টাইপের, ওর নাকি খুব ভালো লাগে এগুলো দেখতে। তো বললাম ঠিক আছে, তাহলে খাদির থেকে আদ্রিতার জন্য একটা কিনেছি, আদ্রিতার জন্য দুটো কিনেছি, আমার জন্য 2-3টা কিনেছি। তো সেগুলোই হচ্ছে ঈদের। আর হাজব্যান্ডের জন্য, বাচ্চাদের জন্য বাংলাদেশ থেকে পাঞ্জাবি নিয়ে আসছি। কয়েকটা পাঞ্জাবি এনেছি, শোরুম থেকে দুটো কিনেছি ব্লু কালারের মধ্যে। তারপর আমার হাজব্যান্ড দেখলাম যে আদিয়ানের জন্য যে পাঞ্জাবিটা এনেছি সাদার মধ্যে, সেটা খুব পছন্দ করেছে। তো সেই সাদা পাঞ্জাবিও আবার আমাদের পরিচিত এক ভাইয়া গিয়েছে, আমার ননাসের ছেলে তো আমার সাথে সাথে ঘুরতো, তো ওকে আমি আবার দেখিয়ে দিয়ে আসছিলাম যে আমার যদি কিছু প্রয়োজন হয় তোমাকে আমি টাকা দেবো, তুমি কিনে দিও। তো ও আবার আয়াজের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য দুটো পাঞ্জাবি কিনে ভাইয়ার কাছে দিয়ে দিয়েছে। তো সেগুলো চলে আসছে অলরেডি। তো সব কিছু মিলে এই তো আমাদের কেনাকাটা শেষ। আর ঈদের আগে রাতে দেখা গেলো আদ্রিতা যদি মেহেদি দিতে চায়, তো এর মধ্যে আমি একটু স্টোর রুমটা একটু টাইডি আপ করে নিলাম, থালা বাসনগুলো বের করে ফেললাম, যেই যেই প্লেটগুলো আজকে আমি ডাইনিংয়ে দিব। ডাইনিংয়ে মাঝে মধ্যেই মনে হয় এত সুন্দর সুন্দর ডাইনিংয়ের ক্লথগুলো আমি তুর্কি থেকে কিনেছিলাম, কেন যে বিছাই না। সবসময় মনে হয় যে আজকে বিছাবো, তারপর আবার মনে হয় যে না থাক, আবার বিছাবো, আবার এগুলো টাইডি আপ করতে হবে, দরকার নেই, আগামীকাল আবার জব আছে, এগুলো চিন্তা করে পরে আর বেছানো হয় না। তো এই তো এখন আমরা দুজন বের হয়ে গিয়েছি, আমরা গল্প করতে করতে যাচ্ছি। আদ্রিতা 20 বছরে পা দিল, আসলে আমার নিজের কাছেই অবাক লাগে। আমার মনে হয় এই তো সেদিন আদ্রিতা মাদার কেয়ারে ডাক্তার সেলিনার হাতে হলেন। ডাক্তার সেলিনার হাতে আমার মায়েরও বেবি হয়েছে, আমারও হয়েছে। আমার ছোট বোন জ্যোতি যে ডাক্তারের কাছে ও সিজার হয়েছিল আমার আম্মার, তো আমার একই ডাক্তার। তো যখন আদ্রিতার জন্য আমাকে সিজার করছিল তখন সেলিনা আন্টি বলছিলেন যে ওর মায়েরও আমার হাতে সিজার হয়েছে, ওর এখন হচ্ছে। তো আমার একদম মনে আছে যে আদ্রিতা একদম টিপটিপ করে তাকালো, একটা ট্রের মধ্যে করে ওরে অন্য জায়গায় সরালো, কিন্তু আমার ভালো লাগছিল না, আমার মনে হচ্ছিল পড়ে যাবে পড়ে যাবে, এমন একটা অবস্থা। সেই সময়টা আসলে সবই ঠিক ছিল। আমার মা খুব অসুস্থ থাকতো, সেই আমার বিয়ের পর থেকে আমার মা খুব অসুস্থ থাকতো। তারপরও মা দিনের বেলা হসপিটালে ডিউটি দিত, আর রাতের বেলাটা আমার শাশুড়ি থাকতো আমার সাথে। তো এরকম 2-3 দিন ছিলাম হসপিটালে। তারপর আমার ঘুম কম হওয়াতে আমি ঘাড় ব্যথায় খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপর আমার মনে আছে আমার শরীরের মানে হাত থেকে ব্লাড নিয়ে সে ঘাড়ের মধ্যে ব্লাড পুশ করেছিল, তারপরে সেই ব্যথাটা গেল। তারপর সবাইকে মিষ্টি খাওয়ালাম। আমার হাজব্যান্ড আদ্রিতা হলো পরে এক মণ মিষ্টি, ওই সময়টা এগুলো বলতে খুব ভালো লাগতো। অফিসে খাওয়ালো, পাড়া প্রতিবেশী সবাইকে মিষ্টি দিল। অনেক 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 মানে খুশির একটা মুহূর্ত, প্রথম বাচ্চা। তো আদ্রিতা হওয়ার সময় আমাদের বাসায় আমি চলে আসছিলাম। আমার শ্বশুর শাশুড়ি বলেছিলেন যে প্রথম বাচ্চা মায়ের বাড়ি হতে হয়। তখন আমার হাজব্যান্ড অত খুশি ছিল না, তারপর আমি চলে আসছিলাম, যেহেতু ওনারা বলেছেন আসতেই হবে। তো আমাদের বাসায় মা খুব অসুস্থ। আমার একদম সম্পূর্ণ মনে আছে, একদম ফজরে আমি নামাজ পড়লাম, সকালবেলা হসপিটালে যেতে হবে, মা তো অসুস্থ। আমি নিজেই নাস্তা রেডি করলাম, তারপর ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপর আমি হসপিটালে চলে আসলাম। আসলে কিছু কিছু জিনিস চিন্তা করলে মনে হয় কষ্টটা মনে হয় আমি সেই ছোটোবেলা থেকেই করে আসছি। টাকা পয়সার অভাব ছিল না ঠিক আছে, কিন্তু অন্য অন্য দিক দিয়ে অনেক কিছুর অভাব ছিল। যেমন মন খারাপ করে বড় হওয়া, ছোটোবেলার থেকে বড় হওয়া, আপসেট হয়ে বড় হওয়া। টাকা পয়সা থাকাটাই কিন্তু একটা ফ্যামিলিতে সব কিছু না, অনেক দিক দিয়ে মানসিক প্রশান্তি, অনেক কিছু ভ্যারি করে আপনার সুখের ক্ষেত্রটা। তো এই তো হসপিটালে গেলাম, বাচ্চা হলো। তারপর আমার শ্বশুর খুব খুশি হলেন, খুব, যে 17 তারিখ হচ্ছে বঙ্গবন্ধুর জন্মদিন। আমার শ্বশুর বঙ্গবন্ধুর জন্য খুব পাগল ছিলেন। তো আদ্রিতার জন্য একটা নৌকা মশারি নিয়ে গেলেন। এই নৌকার মশারিটা আদ্রিতা হসপিটালে ইউজ করবে। আমিও তখন খুব ছোট মানুষ, তো আদ্রিতাও হয়েছে। তো আমার মা সুন্দর হসপিটালের বিলের জন্য আমার হাজব্যান্ডের হাতে একটা টাকার বান্ডিল দিয়ে দিল যে এটা গিফট, তুমি এটা দিয়ে হসপিটাল বিলটা দাও। তো আদ্রিতাকে আমার ভাই বোন দেখতে আসে, ওরা খুব ছোট ছোট, আমার ভাই খুব ছোট, ওর বন্ধুকে নিয়ে আসলো, আমার বোন ছোট্ট ছোট্ট, ওরাও আসলো। তারপর সেলিনা খান আন্টির ওখানটায় আমরা মিষ্টি টিষ্টি দিয়ে, মানে কত রকম যে স্মৃতি। আদ্রিতাকে আমার শাশুড়ি খুব সুন্দর সুন্দর জামা বানিয়ে দিত টেইলার্সদের কাছে গিয়ে, ওনার তো প্রথম নাতি, খুব আদর করতেন। আদ্রিতার জন্য স্বর্ণের চুড়ি বানিয়ে দিল আমার শাশুড়ি। মানে অনেক আদরের ছিল আদ্রিতা। আমার বড় ননাস আমেরিকার থেকে একদিন, মানে সেই সময়টা ওই যে অনলাইন অর্ডার করে বাসায় কিছু পাঠানো অত অ্যাভেলেবেল না। আমার বড় ননাস দেখলাম একটা বাথটাব আর কি কি যেন মাছ, পোলার চাল, এই টাইপের, আমি ভুলে গিয়েছি, এই টাইপের কিছু জিনিস উনি পাঠিয়ে দিলেন। তো অনেক স্মৃতি। আমার ফুপু, যে ফুপুকে দেখাই শ্রীনগরে, সেই ফুপু স্বর্ণের চেন দিয়ে আসলো আমাদের বাসায় গিয়ে। ওই সময়টা স্বর্ণ কেউ দাম দিত না, স্বর্ণের দাম কম ছিল, ৬,০০০ ৬,৫০০ টাকা ভরি। ওই স্বর্ণের চেন দিলে ঠিক ছিল এরকম আর কি। আমার মা একটা চেন দিল, তো আমার শাশুড়ির একটা চেন দিল। এই তো অনেক অনেক আদরের।
আমার ছোট ননাস আদ্রিতাকে চেন দিল। তো আমার মেঝো বোন আদ্রিতার জন্য একটা সোনার সেট দিল। অনেক আদরে সে, অনেক আদরে আদ্রিতা আজকে 20 বছর হয়ে গেল মাশাআল্লাহ। তা আমার খুব শখ হয় যে ও যখন জন্ম হয়েছিল আমরা কত খুশি হয়েছিলাম, কত যত্নে ওকে মানুষ করেছি। আদ্রিতাকে আমি নিয়েই কিন্তু পড়াশোনা কমপ্লিট করেছি। ওকে পায়ে 3 মাস ঘুম পাড়াতাম, ও রাতে ঘুমাতো না, পায়ে নিয়ে ঘুম পাড়াতাম। পা ব্যথা হয়ে যেত, যদি পায়ে থেকে বেডে শোয়াতাম তাহলে ও উঠে যেত। তারপর আমি পড়তাম, সেই পড়ে পড়ে অনার্স করলাম, মাস্টার্স করলাম এই আদ্রিতাকে নিয়ে নিয়ে। তো এখন মনে হয় যে না, ওরা বড় হয়ে গিয়েছে, ওরা এখন নিজেরাই চলতে পারে, ওরা সুযোগ পেলে মায়ের সাথে খারাপ ব্যবহারও করতে পারে। তারপরও সব সময় দোয়া করি আল্লাহ ওদের অনেক ভালো রাখুক, নেক হায়াত দিক, জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিক, অনেক দোয়া করি। তো এই তো, তা আমার রান্না বান্নাগুলো শেষ হয়ে গেছে, ইফতারের টাইম কিন্তু হয়ে যাচ্ছে। একটা একটা করে রান্না করছি আর টেবিল একটা একটা করে সাজাচ্ছি। আর আপু কয়েকবার ফোন দিয়েছে, উনি চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু এগিয়ে যাও, আপুকে নিয়ে আসো। তো আমি টেবিলে এখন সব দিয়ে দিব। আপু মাত্র বাসা থেকে বের হয়েছে, উনি আসতে আসতে আরও 10 থেকে 15 মিনিট লাগবে। এর মধ্যে আমি সব কিছু সাজিয়ে নিতে পারবো। এই তো সব কিছু কেটে নিলাম, এখন টেবিলে সব দিয়ে দিচ্ছি। খুব সিম্পল খাবার দাবার। আর পারু আপু কিন্তু খুব কম খায়। পারু আপু কিন্তু এখন 62 ইয়ার্স, আমার আব্বার কিন্তু এখন 64-এর মতো বয়স। পারু আপুকে দেখলে বোঝাই যায় না, মানে এত সুন্দর, এত স্মার্ট পারু আপু। তো পারু আপুকে আমি সবসময় যে কোনো অনুষ্ঠানে গেলেই দেখি উনি অল্প একটু খায়, খুব বেশি খায় না। ওনার সব কিছু আমার খুব ভালো লাগে, কথা বলার স্টাইল, মানুষকে একটা ভালো উপদেশ দেওয়া, নিজের শরীর নিয়ে সচেতনতা, সব কিছু মিলে খুবই পারফেক্ট। তো ভালো লাগছে আপুকে আজকে আবার পাবো অনেক দিন পরে। মানে মাঝে মধ্যেই বলে যে তোমার সময় হলে তোমার সাথে আমি ঘুরতাম। আসলে আমার না সেরকম হুটহাট সময় হয় না। দেখা যায় ফ্রাইডেটা আমি যদি হসপিটালের কাজে না যাই তাহলে আমার হাজব্যান্ডের সাথে আমি কফি খেতে চলে যাই। তারপর স্যাটারডে সানডে আমার হঠাৎ করে যদি কিছু লাগে আমি বাইরে যাচ্ছি। হয়তোবা পারু আপুর ছেলেমেয়ের মতো যখন আমার ছেলেমেয়েদের বিয়ে শাদী হয়ে যাবে, ওদের এক একজনের সংসার হবে, তখন হয়তো বা আমার অনেক সময় হবে, যদি আমি ওই সময় পর্যন্ত বেঁচে থাকি ইনশাল্লাহ। তো আল্লাহ আমাকে অনেক ঘুরিয়েছে, অনেক আনন্দ করেছি লাইফে। আর আমি আমার সংসারটাকে বেশি ভালোবাসি। আর সব সময় মনে হয় আমার এই 23 বছরের সংসার জীবনে নিজেকে তো অবশ্যই ভালোবাসা দরকার। নিজের স্বামী, নিজের সন্তান, অনেক স্যাক্রিফাইস করে সংসার টিকিয়ে রাখতে হয়, আর সংসারকে প্রকৃত ভালোবাসতে হয়, নিজের স্বামীকে এস্টাবলিশ করতে হয়। তা না হলে বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, কেউ কিন্তু কথা আপনাকে না বলে থাকবে না। যখন আপনি এস্টাবলিশ হবেন, আপনার হাজব্যান্ড এস্টাবলিশ হবে, তখনই আপনাকে সবাই সম্মান করবে। তাই নিজের সংসারকে খুব ভালোবাসা দরকার। যে আমার হাজব্যান্ডের কিছু নেই, আমি একটু চেষ্টা করি তো, আমি এই জিনিসটা না কিনে আমি একটু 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 করে জমাই তো, জমানোর পর একটা সময় পর আমি সুখ করব। আমার হাজব্যান্ড যখন এস্টাবলিশ হয়ে যাবে, যখন সমাজে আমার মাথা নিচু করে থাকতে হবে না, তখন আমি ঘুরবো ফিরবো, এটা সেটা কিনবো। আমি বাচ্চারা ছোট থাকতে একটু কম দামি কাপড় চোপড় পরাবো, বাচ্চারা যখন তাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরবে তখন আমি একটু দামি দামি ভালো ভালো কাপড় ওদের কিনে দিলাম, যেন ওরা ইউনিভার্সিটিতে গেলে ফ্রেন্ড সার্কেলের সামনে ওরা সুন্দরভাবে চলতে পারলো, দেখাতে পারলো। একটু বুদ্ধি করে চললে আমার মনে হয়, যারা আদি বড়লোক তাদের কথা আলাদা, কিন্তু আমি খুবই মধ্যবিত্ত সন্তান এবং আমি যেই পরিস্থিতি থেকে এসছি, হাজব্যান্ডেরও অত কিছু ছিল না সত্যি কথা। তো শ্বশুরের ছিল, শ্বশুরের সম্পত্তি ছিল, সেগুলো ওনার ছিল, আমার হাজব্যান্ডের তেমন কিছুই ছিল না। তাকে একদম জিরো থেকে এই পর্যন্ত আনা একটু তো কষ্ট হয়, তাই না? একটু কষ্ট হয়, এটা সবার ক্ষেত্রেই হয়। তবে আমার হাজব্যান্ডের সাথে অনেকেই আমি দেখেছি লন্ডনে, অনেকে অনেক কিছু করেছে, অনেকে কিছুই করতে পারেনি। এক কাঠা জমি আজ পর্যন্ত কিনতে পারেনি এই 18-19 বছর জীবনে। তাই বুদ্ধি করে মেয়েদের চলা দরকার। স্বামীকে অবশ্যই প্রাধান্য দেওয়া দরকার। কারো হাজব্যান্ডের সাথে কারো সম্পর্ক 100% ভালো কখনোই হয় না, আমি জানি ঝগড়াঝাটি লেগেই থাকে। তারপরও নিজের বাচ্চারা যেন আত্মীয় স্বজনের কাছে নিচু না হয়, বাচ্চারা যেন মাথা উঁচু করে চলতে পারে। আর আমার একটা জিনিস সবচেয়ে ভালো লাগে যে আমার বয়সকালে যেন বাচ্চাদের কাছে হাত পাততে না হয়। আমার নিজের যতটুকু আছে আমি যেন ততটুকু নিজে খেয়ে বাচ্চাদের আবার দিয়ে যেতে পারি, এটা আমার খুব ইচ্ছে। এই জিনিসটা সবারই থাকা দরকার। তা আপুরা এর মধ্যে বিদায় হয়ে গেল, অনেক গল্প করলাম, আমার ঈদের ড্রেসও দেখে গেল। আমার বান্ধবীর মেয়ে আদ্রিতার জন্য আবার ব্রাউনি বানিয়ে নিয়ে আসছে, সেটাও আমরা খেলাম। তো সব শেষ, সব গোছানো শেষ, এখন আমরা কেকটা কাটবো। ওরা আব্বু এই কেকটা নিয়ে আসছে। আসলে কেক বক্সে যাওয়ার কথা ছিল, মানে ইফতারের টাইম, তাই যেতে পারিনি। আমাদের এখন ইফতারের এমন একটা টাইম, আপনি ইচ্ছে করলেও এদিক সেদিক গিয়ে কিছু আনতে পারবেন না। জব থেকে আসতে আসতে দেখা যায় ইফতারের টাইম হয়ে গেছে।
তো এখন কেক খাবো সবাই মিলে, আর কিছুটা অংশ ফ্রেন্ডের বাচ্চাকে পাঠাবো। এই তো আদ্রিতার জন্য সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।